হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটু খুব প্রয়োজনীয় ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আমি গত কিছুদিন আগেও একটি ভিডিও দিয়েছিলাম যে আপনার কম্পিউটার অটো শাটডাউন কেন হয়ে যায়, সেজন্য আমি অবশ্য আপনাদেরকে সেখানে কুলিং ফ্যানের সমস্যা দেখিয়েছি। অনেক সময় দেখা যায় যে প্রসেসরের ওখানে আমাদের কুলিং ফ্যানটা যদি ঠিকমতো কাজ না করে, সেখানকার আটাটা যদি শুকিয়ে যায়, তাহলে দেখা যায় যে কম্পিউটারটা অটোমেটিক তাড়াতাড়ি শাটডাউন হয়ে যায় সিস্টেমের কারণে। কিন্তু বন্ধুরা, আপনার কুলিং ফ্যান চেঞ্জ করার পরও যদি দেখেন যে আপনার পিসিটা, আপনার সিপিইউটা অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে, তখন কি করবেন? তো বন্ধুরা, এই জন্য আপনারা আপনাদের র্যামটা পরিষ্কার করে লাগাতে পারেন এবং আপনার পিসিটা ভালোভাবে ব্লুয়ার দিয়ে একটু পরিষ্কার করতে পারেন। তাছাড়া একটা আরেকটা জিনিস বিশেষভাবে লক্ষণীয় যে আপনি খেয়াল করবেন, আপনি যে লাইন থেকে কম্পিউটারটা চালাচ্ছেন বর্তমানে, সে লাইনটা ঠিক আছে কিনা। সে অনেক সময় দেখা যায় ভোল্টেজের কারণেও কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। তাছাড়া আপনি আপনার পাওয়ার সাপ্লাইয়ের পাওয়ার সাপ্লাইয়ের পিছনে যে আপনার কেবলটা পাওয়ারটা দেওয়া থাকে, সেই কেবলটা আপনার ঠিকমতো লাগানো হচ্ছে কিনা সেটা একটু শক্ত করে লাগাই দিবেন, যেন কোনো ধরনের লুজ কানেকশন না থাকে, সেটার দিকে খেয়াল করবেন। তাছাড়া আপনার সিপিইউর যে বাটনটা আছে, সিপিইউর বাটনটা যেটা দিয়ে আপনি এটা অন অফ করেন, সেই বাটনটা লুজ আছে কিনা সেই দিকেও আপনি একটু খেয়াল করবেন। তা বন্ধুরা, মোটামুটি এসব জিনিস খেয়াল করলেই আমি আশা করি আপনার কম্পিউটারটা অটো শাটডাউন হওয়ার সমস্যাটা সমাধান হয়ে যাবে। বিশেষ করে এত সব করার পরও যদি দেখেন না হয়, তাহলে অবশ্যই বন্ধুরা আপনি আপনার ভোল্টেজের দিকে নজর রাখবেন যে আপনার আপনি যেখান থেকে লাইনটা নিয়ে কম্পিউটারটা চালাচ্ছেন সেখান থেকে ভোল্টেজ ঠিকমতো আসতেছে কিনা, সেটা লুজ কানেকশন আছে কিনা, সেটা দুর্বল কানেকশন কিনা। তা বন্ধুরা, এভাবে আপনার টুকটাক এই ধরনের জিনিসগুলো যদি আপনি একটু খেয়াল করেন, আশা করি আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমার এটাই জানা ছিল, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এর বাইরে যদি আপনাদের কোনো কিছু নিজেদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে থাকে তা অবশ্যই কমেন্টসে শেয়ার করবেন। আর তারপরেও যদি বন্ধুরা দেখেন যে কোনো ক্রমে আপনি নিজে পারতেছেন না, তাহলে বন্ধুরা তখন আর করার কিছুই থাকবে না, অবশ্যই আপনাকে একজন ভালো কম্পিউটার টেকনিশিয়ানের দ্বারস্থ হতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি এখানে রাখতেছি। এটা নিয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আর আপনাদের সমস্যাটা এভাবে কাজ করার পর সমাধান হয়েছে কি না সেটাও আমাদেরকে কমেন্টসে জানিয়ে দেবেন। আজকে এখানে রাখতেছি, ধন্যবাদ সবাইকে।